Welcome বন্ধুরা, আমরা পৌঁছে গেছি Kiriteswari মন্দিরের একদম সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। এর কিছু ঘটনা বলি। দেশের একত্রিশটি রাজ্য ও কিছু কেন্দ্রশাসিত অঞ্চল থেকে প্রাপ্ত সাতশো পঁচানব্বইটি আবেদন পড়েছিল। তার ভিত্তিতে দু হাজার তেইশ সালের সেরা পর্যটন গ্রাম হিসাবে নির্বাচিত হয়েছে Murshidabad এর এই Kiriteswari. এখানে হিন্দু মুসলিম একসঙ্গে সম্প্রীতির বার্তা দেয়। প্রতি পৌষ মাসে শুক্রবার এখানে মেলা বসে। ভাগীরথীর পশ্চিম পারে মন্দির অধ্যুষিত গ্রাম এই Kiriteswari. যদিও গ্রামের নাম কিরীটকোনা, ধর্মীয় বিশ্বাস অনুসারে দক্ষযজ্ঞে সতীর মুকুট এই গ্রামে পতিত হয়েছিল, তাই অনেকের কাছেই এই গ্রাম মুকুট মুকুটেশ্বরী নামেও পরিচিত। অনেকে মুকুটেশ্বরী বলেও ডাকে। চলুন যাই আমরা। Kiriteswari মন্দিরের ইতিহাস নিয়ে নানা মত প্রচলিত আছে। শোনা যায় এগারোশো চার বঙ্গাব্দে নাটোরের রানী ভবানী এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরে মাঘ মাসে রটন্তী অমাবস্যার পুজো খুবই জাগ্রত। এছাড়াও এখানে দুর্গাপুজো ও কালী পুজো অনুষ্ঠিত হয়।
নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যর্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
Kiriteswari মন্দিরে পুজো দিয়ে আমরা এখন এসে পড়েছি ডাহাপাড়া ধামে। Kiriteswari থেকে ডাহাপাড়ার দূরত্ব চার থেকে পাঁচ কিলোমিটার মতো। চলুন আমরা ডাহাপাড়ার ভেতরে যাই। এই ডাহাপাড়া ধামের প্রতিষ্ঠাতা হরিনাম প্রভু জগৎবন্ধু, উনি এই ডাহাপাড়া ধামের প্রতিষ্ঠাতা। দেখুন এখানে লেখা আছে। ভেতরটা খুব সুন্দর। Murshidabad জেলার সর্বোচ্চ মন্দির এই ডাহাপাড়াতেই অবস্থিত। এটি দু হাজার থেকে দু হাজার তিন সালে নির্মাণ করা হয়েছে। জগৎবন্ধু সুন্দর ছিলেন একজন বৈষ্ণব ধর্মগুরু। আঠেরোশো একাত্তর সালে আঠাশে এপ্রিল Murshidabad জেলার ডাহাপাড়ায় পিতার কর্মস্থলে তিনি জন্মগ্রহণ করেন। তার মাতার নাম ছিল বামাসুন্দরী দেবী এবং পিতা ছিলেন দীননাথ চক্রবর্তী। তাদের পৈতৃক নিবাস ছিল বাংলাদেশের ফরিদপুর জেলার গোবিন্দপুর গ্রামে। চলুন আমরা ধীরে ধীরে আগাই, দিয়ে ডাহাপাড়া ডাহাপাড়া যে মন্দির সেটা দেখাই। দেখুন দুই ধারে খুব সুন্দর ফুল হয়েছে, শীতের মরশুম, দুই দিকে প্রচুর ফুল। ওই যে দূরে দেখছেন ওটা হচ্ছে ডাহাপাড়া। চলুন মন্দিরের ভেতরে যাই। মন্দিরটা কিন্তু খুব সুন্দর, অপূর্ব। দেখুন এখন ঠিক বিকাল চারটে বাজে। আমি ডাহাপাড়ায় আগেও এসেছি। এই সামনে দেখছেন এটা মন্দির, মন্দিরের সামনেই দেখছেন যার ছবি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ইনিই হচ্ছেন শ্রী শ্রী প্রভু জগবন্ধু সুন্দর। এই যে যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, দেখাই, এই যে ইনি হচ্ছেন প্রভু জগবন্ধু সুন্দর। আমি তখন এসেছিলাম, এরকম কনস্ট্রাকশনটা এরকম ছিল না, কিন্তু এখন খুব সুন্দর হয়েছে, অনেক কিছু মডিফাই হয়েছে দেখছি। এই যে সামনের এই দিকে যে রাস্তাগুলো, এগুলো ছিল না আমি যখন এসেছিলাম। মন্দিরটা আরেকবার দেখিয়ে দিই, আপনারা সময় করে আসতে পারেন। এই ডাহাপাড়াতে কিন্তু থাকার জায়গা আছে, হ্যাঁ, এই যে এখানে যারা দীক্ষিত আর কি, তারা এখানে থাকেন। আর Kiriteswari যেখান থেকে চলে এলাম আর কি, কিরীটেশ্বরীতে কিন্তু থাকার জায়গা নেই। Kiriteswari মন্দির দর্শন করতে হলে বহরমপুর কিংবা হাজারদুয়ারি এইসব জায়গায় থেকে তারপরে দর্শন করতে হবে। এদিকেও প্রচুর ফুল হয়েছে। এবার ফুল অনেক জায়গাতেই দেখলাম, কালকে এরকম লালবাগেও দেখলাম। এখানে প্রচুর চন্দ্রমল্লিকা ফুটেছে, ও বিউটিফুল, সুন্দর। এই দেখুন অসংখ্য চন্দ্রমল্লিকা।
এটা মন্দিরের প্রবেশ।